আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। ফাআন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসিনি, ক্বালা লা তাগদাব, ফারাদ্দাদা মিরারান ফাকালা লা তাগদাব, রাওয়াহুল বুখারী রাহিমাহুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন ইহইয়াউস সুন্নাহ টেলিভিশন দারসুল হাদীস, আমাদের নির্বাচিত কিতাব হাদিসে আরবাইন আন-নাওয়িয়া, ইমাম মহিউদ্দিন আন-নাওয়ি রাহিমাহুল্লাহ রচিত হাদিসে আরবাইনের চল্লিশটি হাদিস আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে পেশ করছি। আলহামদুলিল্লাহ, ষোলো নম্বর হাদিস, সতেরোতম দার্স আজকে আপনাদের সামনে আমরা পেশ করছি ইহইয়াউস সুন্নাহ টেলিভিশনের মাধ্যমে। ঐক্যের সাথে সুন্নাহর পথে অবিরাম পথ চলা, এই প্রত্যয় নিয়ে আমাদের ইহইয়াউস সুন্নাহ টেলিভিশনের শুভযাত্রা। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যে হাদিসটি আপনাদের সামনে পেশ করলাম সেই হাদিসটির বিষয়বস্তু হচ্ছে রাগ না করা, নিজেকে সংযত রাখা। এ বিষয়ে আজকের হাদিসটিতে আলোচনা করা হয়েছে। বলার অপেক্ষা রাখে না যে সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরাইরা আব্দুর রহমান বিন সাখার আদ-দাউসি রাদিয়াল্লাহু আনহু এ হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন যে আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউসিনি, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন আউসিনি, আমাকে ওসিয়ত করুন। তাহলে এখান থেকে বোঝা যায় যে বড় ব্যক্তিদেরকে ওসিয়ত করার জন্য অনুরোধ করা যেতে পারে, যেমনটি সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওসিয়ত তলব করেছিলেন। বড় মানুষের কাছে, জ্ঞানী মানুষের কাছে আমরা কিছু নসিহত তলব করতে পারি, যা এ হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই সাহাবী নসিহত এবং উপদেশ কামনা করলেন, ওসিয়ত কামনা করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে নিরাশ না করে ওসিয়ত করলেন, ক্বালা লা তাগদাব, ক্বালা লা তাগদাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত সাহাবীকে নসিহত করতে গিয়ে, ওসিয়ত করতে গিয়ে বললেন, তুমি রাগ করিও না, তুমি রাগ করিও না। রাগ হলো আমাদের হায়াজান আল কালব, আমার যে আমাদের যে অন্তর আছে, এই অন্তর যখন কোনো বিষয় তার বিপরীতে যায়, তখন এই বিপরীতমুখী বিষয়টির প্রতি তার যে গোস্সা, তার যে ক্রোধ, সেটাকেই রাগ বলা হয়। বলার অপেক্ষা রাখে না যে রাগ ও ক্রোধ আমাদের সকলের জন্য অত্যন্ত ক্ষতিকর। যদিও আমরা হয়তো সময়ে সেটা বুঝি না, কিন্তু রাগ চলে গেলে তার ক্ষতি কিন্তু রেখে যায়, তার ক্ষতি রেখে যায়। এজন্য এই ক্ষতিকারক ক্ষতিকারক মারাত্মক বিষয়টিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করে দিয়ে বললেন, ক্বালা লা তাগদাব, বললেন তুমি রাগ করিও না। কারণ রাগের মাধ্যমে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, অনেক বড় ক্ষতি হয়ে যায়, কিন্তু ওই রাগ চলে যায়, রাগ যখন নেমে যায়, রাগ যখন প্রশমিত হয়ে যায়, তখন দেখা যায় যে রাগ এক বিশাল ক্ষতি রেখে গেছে। আমাদের সমাজের বিশেষভাবে উদাহরণযোগ্য একটি বিষয় হলো, স্বামী স্ত্রী অনেক সময় রাগ করে স্বামী স্ত্রীকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, চোদ্দ তালাক, তার গোষ্ঠীসহ তালাক দিয়ে দেয়। তো রাগের মাথায় মানুষ এমনটি করে থাকে, কিন্তু রাগ তো চলে যায় এক সময়, তদুপরি তার যে মহাক্ষতি, এই যে তিন তালাক একসাথে দিয়ে দিল, এই তালাকগুলো কিন্তু থেকে যায়। আর আমাদের হানাফি ভাইদের কাছে তিন তালাক একসাথে দিলে তিন তালাক বলেই গণ্য হয়, আর এজন্য তখন তারা আরও এক হারাম পন্থা উপায় অবলম্বন করে, আর সেটা হলো হিল্লা বিয়ে। আর হিল্লা বিয়েকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যার কাছে হিল্লা বিয়ে দেওয়া হয়, হ্যাঁ, তাকে বলা হয়েছে আত্তাইয়িসুল মুস্তাআর, ভাড়া করা পাঠা। ভাড়া করা পাঠার সাথে এই যে ব্যক্তির কাছে এক রাত্রের জন্য বিয়ে দেওয়া হয় তাকে উল্লেখ করা হয়েছে, তাকে তুলনা করা হয়েছে। এই এই কাজটি হলো জঘন্য একটি কাজ। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লাআন আল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালাহ, যে ব্যক্তি হালাল করে আর যার জন্য হালাল করা হয় উভয়কেই আল্লাহ তাআলা লানত অভিশাপ করেছেন। অতএব সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের আমাদের একান্ত জরুরি বিষয় হলো যে আমরা রাগকে সংযত করব, রাগকে আমরা দমন করব। রাগ দমন করা এটা অত্যন্ত ভালো একটি গুণ। আর রাগ বেশি হওয়া এবং রাগকে যখন হবে তখন সেটাকে দমন না করে উন্মুক্ত রেখে দেওয়া, এটা বড়ই নির্বুদ্ধিতার কাম ও কাজ এবং পরিচয়। তাই আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ওসিয়ত মোতাবেক, এটাই একটি এটি এই এই ওসিয়তটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবিকে দিয়েছিলেন, কিন্তু সাহাবি যদিও এখানে এসে জিজ্ঞাসা করেছিলেন আউসেনি ফাকাল লা তাগদাব, কিন্তু এই ওসিয়ত, এই নসিহত আমাদের আমাদের আপনাদের প্রত্যেকের জন্য প্রযোজ্য। এটা আম ও ব্যাপক, এটা ব্যক্তি বিশেষে খাস নয়। আমাদের সকলেরই কম বেশি রাগ রয়েছে। এই রাগকে যদি কন্ট্রোল আমরা করতে না পারি তাহলে আমাদেরকে বিভিন্ন জায়গায় অপমানিত হতে হবে, বিপদগ্রস্ত হতে হবে। তাই আসুন রাগ থেকে আমরা বিরত থাকি, রাগকে সংযত করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ক্বালা লা তাগদাব ফারাদ্দাদা মিরারান, ওই লোকটি আরও কয়েকবার বললেন আউসিনি, আমাকে আরও কিছু উপদেশ দিন, আমাকে আরও কিছু নসিহত করুন, আমাকে কিছু ওসিয়ত করুন। ফারাদ্দাদা মিরারান ফাকালা লা তাগদাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার উক্ত ব্যক্তিকে বললেন লা তাগদাব, তুমি রাগ করিও না, তুমি রাগ করিও না, তুমি রাগ করিও না। এভাবে বারবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তাগাদা দিতে থাকলেন। রাওয়াহুল বুখারী রাহিমাহুল্লাহ। হাদিসটির বিশুদ্ধতার ব্যাপারে কোনো সন্দেহ নেই, কারণ হাদিসটি বর্ণনা করেছেন ইমা আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তার সহিহুল বুখারীতে এই হাদিসটি রয়েছে। হাদিসটি হয়তো ছোট, কিন্তু আমরা অনেক সময় বলি যে ছোট শিং মাছের বিষ বেশি হয়। তো হাদিসটি আকারে ছোট হলেও তার অর্থ এবং সার কথা অত্যন্ত ব্যাপক এবং এটি একটি মহৌষধ আমাদের সমাজের জন্য। আজকালকে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দেখবেন যে অল্প কথাবার্তা নিয়ে একসময় কেউ রেগে যায় এবং সেখানে গণ্ডগোল বেঁধে যায়। এমনকি গণ্ডগোল বেঁধে যাওয়ার ফলে রাগের মাথায় একজন, কাল সেদিন আমরা পেপারে দেখলাম যে পুত্র পিতাকে এক ঘুষি দিয়েছে, পিতা মরে গেছে। পুত্র পিতাকে জায়গা জমি সংক্রান্ত বিষয়ে এক ঘুষি দিয়েছে, পিতা মরে গেছে। বলার অপেক্ষা রাখে না যে যেই পিতা যেই সন্তানের হাতে তার পিতা মারা যায় ওই সন্তান পিতার যাবতীয় সম্পত্তি থেকে বঞ্চিত হবে, কারণ সে পিতার হত্যাকারী, কারণ সে পিতার হত্যাকারী। ইসলামী শরীয়ত মোতাবেক এই সন্তান পিতার সম্পদ পাওয়ার জন্য রাগান্বিত হয়ে ঘুষি মেরেছিল, কিন্তু নিজেকে সে সকল সম্পদ থেকে বঞ্চিত করলো এবং সাথে সাথে পিতার হত্যাকারী বলে সে গণ্য হলো। তো এই যে রাগ, এই রাগ যদি সংযোজন করত, সংবরণ করত, তাহলে কিন্তু এই বিপদ ঘটত না। তো প্রতিটি ক্ষেত্রেই জীবনের জীবন চলার ক্ষেত্রে যে যে বিভাগে কাজ করি না কেন আমরা, আমাদের সবাইকে সংযত হতে হবে, রাগ দমন করতে হবে। বিশেষ করে যারা দায়িত্বশীল আছেন বিভিন্ন পোস্টে, আপনি গার্মেন্টসে থাকেন, আপনি শিক্ষা প্রতিষ্ঠানে থাকেন, আপনি কোনো মন্ত্রণালয়ে থাকেন, যেখানেই আপনি থাকুন না কেন অবশ্যই আপনাকে আপনার রাগটা সংযোজন করতে হবে, সংবরণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে এমন আমরা এমন একটি ঘটনা পাই যে একদল ইয়াহুদি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলেছিল, আসসামু আলাইক, আসসামু আলাইক, অর্থাৎ আপনাদের আপনার ধ্বংস হোক। সাম মানে ধ্বংস আর সালাম মানে শান্তি। তারা সালাম না বলে আসসামু আলাইক বলেছিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাগান্বিত হয়ে বলেছিলেন, ওয়া আলাইকুমুস সামু ওয়াল লা'না, তোমাদের উপরে আল্লাহর গজব ও লানত বর্ষিত হোক। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, রিফকান ইয়া বিনতা সিদ্দিক, হ্যাঁ হে আবু বকরের সিদ্দিকের মেয়ে, একটু শান্ত হও। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন যে আপনি কি দেখেননি যে ওরা আসসালামু আলাইকুম না বলে আসসামু আলাইকুম বলেছে? তখন রসুল সাল্লাম বললেন যে হ্যাঁ, আমি ওটা শুনেছি এবং সেটার উত্তরও দিয়েছি আমি। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ওরা যখন আসসালামু আলাইক বলেছিল তখন আল্লাহ রসুল বলেছিলেন ওয়া আলাইকুম, ওয়া আলাইকুম। এবং এটি অমুসলিমদের সালামের জবাব দেওয়ার একটা পন্থা ও উপায়, যে যখন অমুসলিম যদি আপনাকে সালাম দেয় তাহলে আপনি ওয়া আলাইকুম বলবেন, এতটুকুই আপনার উত্তরের জন্য যথেষ্ট। তো আল্লাহ রসুল সাল্লাম যখন বললেন বললেন ওয়া আলাই ওয়া আলাইকুম, তখন রসুলের দোয়াটা কবুল হবে, ওদের দোয়াটা কিন্তু কবুল হবে না। তো সম্মানিত দর্শক শ্রোতা, বিশেষভাবে অনুরোধ করব যে আসুন জীবন চলার বিভিন্ন পথে এবং পদে আমরা যেন এই রাগকে সংযত করি, সংবরণ করি, তাহলে মেলা বিপদ থেকে আল্লাহর রহমতে আমরা আল্লাহর রহমতে আমরা বেঁচে যাব ইনশা আল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা শাদীদু লাইসা শাদীদু বিসুরআ ওয়া ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। যে ব্যক্তি কুস্তিতে অপরকে পরাজিত করে সেই বড় শক্তিশালী নয়, যে ব্যক্তি কুস্তিতে অপরকে পরাজিত করে সে বেশি শক্তিশালী নয়। ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব, মূলত সেই ব্যক্তি সবচাইতে বেশি শক্তিশালী যে রাগের সময় নিজেকে কন্ট্রোলে রাখতে পারে, নিজের রাগকে সংযত করতে পারে, নিজের রাগকে দম দমিয়ে রাখতে পারে, সেই ব্যক্তি হলো সবচেয়ে বেশি শক্তিশালী। আর কুস্তিতে শক্তিশালী ব্যক্তি যে জিতে যায় সেই শক্তিশালী নয়, মূল শক্তিশালী হলো রাগের সময় নিজেকে যে কন্ট্রোলে রাখতে পারে। এটিও একটি সহিহ হাদিস। তাহলে আমরা এখান থেকেও রাগকে না করার বিষয়টি বুঝতে পারলাম, রাগ থেকে দূরে থাকা কতটা জরুরি তাও আমরা এখান থেকে বুঝতে পারলাম। সম্মানিত দর্শক শ্রোতা, রাগ রাগ সংযতের ব্যাপারে কোরআনেও বিভিন্ন আয়াত বর্ণিত হয়েছে। তার মধ্যে বলা হয়েছে আল্লাহ তাআলার নেক বান্দা পরহেজগার বা পরহেজগার বান্দাদের অন্যতম একটা গুণ হচ্ছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল মিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যে আল্লাহর নেককার বান্দারা তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, ফিসাররাই ওয়াদ দররা, ভালো মন্দ উভয় অবস্থায়, আর্থিক সচ্ছলতা অসচ্ছলতা উভয় অবস্থাতেই তারা সামর্থ্য অনুযায়ী সাধ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় ব্যয় করে। আর তাদের আরও ভালো গুণ হলো ওয়াল কাযিমিনাল গায়জ, তারা তাদের রাগকে সংযত করে, তাদের অন্তরে যে রাগ ক্রোধ চলে আসে সেই ক্রোধকে তারা দমিয়ে রাখে। ওয়াল আফিনা আনিন নাস, আর রাগ ক্রোধকে দমিয়ে রেখে প্রতিপক্ষকে তখন কি করা হয়, মাফ করে দেয় তারা। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা নেককার পরহেজগার ভালো কাজ সম্পাদনকারীদেরকে ভালোবাসেন। এমন একজন ব্যক্তি এমন একজন ব্যক্তি উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ করতে আসে এবং মাধ্যম হিসেবে তার ভাতিজাকে ধরে। তার ভ্রাতুষ্পুত্র ছিল উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর খুব কাছের মানুষ, এবং উমর রাদিয়াল্লাহু আনহু জ্ঞানী মানুষদেরকে খুব কাছে রাখতেন। সে তার বয়স কম হোক আর বেশি হোক তাকে কাছে রাখতেন তার এলেমের মর্যাদার দরুন। তখন চাচা এসে ভাতিজাকে বললেন যে চলো আমি উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ করতে চাই। তো ভাতিজা সহজ সরল মনে, যেহেতু উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে তার একটা অবস্থান রয়েছে, তাই তিনি চলে গেলেন। কিন্তু চাচা গিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে উল্টা সিধা কথা বলল, বলল যে আপনি আমাদের প্রতি ইনসাফ করেন না, আপনি আমাকে আমার এলাকার দায়িত্বশীল বানিয়ে দিন। এতে ওমর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত রাগান্বিত হলেন, চোখ রাঙালেন ভ্রাতুষ্পুত্রের প্রতি। ভ্রাতুষ্পুত্র জ্ঞানী মানুষ, বুঝতে পারলেন ওমর রাদিয়াল্লাহু আনহু রাগ করেছেন এবং তিনি এই চাচার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার জন্যই তিনি প্রস্তুত হচ্ছিলেন। এমতো অবস্থায় ভাতিজা, সে জ্ঞানী মানুষ, তিনি বললেন যে মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে বলেছেন যে খুদিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া'রিদ আনিল জাহিলিন। হে আমিরুল মুমিনিন, আল্লাহ তাআলা বলছেন যে আপনি এরকম লোক যারা হয়তো মূর্খ মানুষ, বুঝে না, অপরের রাগের কারণ হয়ে যায়, তাদেরকে আপনি ক্ষমা করে দিন, ভালো কাজের আদেশ করুন, ওয়া আরিদ আনিল জাহিলিন, এবং মূর্খদের থেকে মুখ ফিরিয়ে নিন, মূর্খদের কথাই কান দিতে যেয়েন না। তারপর বললেন ভ্রাতুষ্পুত্র ভাতিজা বললেন ওয়াহাদা মিনাল জাহিলিন, আর এই লোকটা হলো আমার চাচা হলো সে জাহিলদের অন্তর্ভুক্ত, অতএব আপনি তার দিকে তার কথায় কান দেবেন না। বা চাচাকে বাঁচানোর জন্য এই কথাগুলো তিনি দলিল হিসেবে উল্লেখ করলেন। আর উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ওয়াক্কাফান ইনদা কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের কোনো আয়াত আসলে তিনি সেখানে স্টপ হয়ে যেতেন, এই আয়াত শুনে তিনি শান্ত হয়ে গেলেন। তো এই জন্য এখান থেকেও আমরা বুঝতে পারি যে রাগ সংবরণ করতে হবে। উমর রাদিয়াল্লাহু আনহুর মতো মতো লোক রাগ সংযত করেছেন, আমরাও যেন রাগ সংযত করি। বেশ কিছু উপায় আছে যেগুলোর মাধ্যমে রাগ থেকে বিরত থাকা যায়, রাগকে দমন করা যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আপনি যদি দাঁড়িয়ে থাকেন তাহলে বসে যাবেন। আপনি দাঁড়িয়ে ঝগড়া করছিলেন তখন আপনি বসে যাবেন। আর যদি আপনি বসে থাকেন তাহলে শুয়ে যেতে পারেন। আপনি যদি অজু না করে থাকেন তাহলে অজু আপনি করতে পারেন। আর সর্বোপরি আপনি পড়তে পারেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে রাগান্ন রাগান্বিত অবস্থায় পেয়ে বলেছিলেন, আমি একটা কালিমা জানি, একটা শব্দ জানি, একটা বাক্য জানি, যদি এই লোকটা পড়ে তাহলে তার রাগ চলে যাবে। আর সেই কালিমাটি তিনি বললেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আসুন সম্মানিত দর্শক শ্রোতা, ইহইয়াউস সুন্নাহ টেলিভিশনের সাথে আপনারা থাকুন এবং নিয়মিত আমাদের এই দারসুল হাদীস সহ প্রশ্নোত্তর এবং অন্যান্য দার্সগুলো দেখুন। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে রাগ সংযত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। রাগ থেকে দূরে থেকে আমাদের সবাইকে সংযত হওয়ার এবং অপরের প্রতি সহনশীল হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। ওয়াসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।